আমাদের দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া দল। এ দলের নেতৃবৃন্দ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে, তার সততাকে ধারণ করে, তার সেই সততা এবং দেশপ্রেমকে ধারণ করেই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিক হতে পেরেছি এবং আমরা গর্ব অনুভব করি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সৈনিক হিসাবে। সংগ্রামী ভাইরা, আপনারা সকলেই জানেন আগামীতে আমাদের জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে আমাদের দলকে যেভাবে ভোটের মাধ্যমে জয়যুক্ত করা যায় সেভাবে আমাদেরকে সাংগঠনিক কর্মকাণ্ড চালাতে হবে। আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের মিটিং করতে হবে। প্রত্যেক ওয়ার্ডে মিটিং করে আমাদের প্রত্যেকটা গ্রামে গ্রামে আমাদেরকে মিটিং করতে হবে। আমাদের নেতা কর্মীদেরকে শুধু ফেসবুকে বসে থাকলে চলবে না, আমাদের নেতা কর্মীদেরকে মাঠে ঘাটে আমাদের ছুটে যেতে হবে। আমাদের অনেক নেতা কর্মী শুধু ফেসবুকেই ব্যস্ত থাকি আমরা, সেভাবে ভোট করলে ভাই ভোট হবে না। জনগণের ভালোবাসা অর্জন করতে হবে, জনগণের আন্তরিকতা অর্জন করতে হবে, আমাদের ভালোবাসা দিয়ে তাদের ভালোবাসা অর্জন করতে হবে। আমাদের কর্মকাণ্ড বিগত 16-17টি বছর আমরা বিভিন্ন হামলা মামলার শিকার হয়ে আমরা কিন্তু অস্থির ছিলাম, আমরা ভুলে গেছি। আমাদের কিছু নেতা কর্মী ভুল পথে পরিচালিত হচ্ছে। আমি পরিষ্কার ভাবে বলতে চাই, আগামী দিনে নূতন বাংলাদেশ হবে একটা দুর্নীতিহীন, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। চাঁদাবাজ এবং দুর্নীতিবাজের দিন শেষ। আগামী দিনের বাংলাদেশ হবে নূতন বাংলাদেশ। সেই বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত। যারা মাদক ব্যবসার সঙ্গে জড়িত তারা সতর্ক সাবধান হয়ে যান। আগামী দিনে মাদক ব্যবসা করে আর টিকে থাকতে পারবেন না। জনগণের ভালোবাসা পেতে গেলে মাদক ব্যবসা করে চলবে না, চাঁদাবাজি করা চলবে না, দুর্নীতিবাজি করা চলবে না, মানুষের জমি দখল করা চলবে না। সকল ধর্মের মানুষের সমান অধিকার নিয়ে এই বাংলাদেশ পুনঃপ্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। কোন ধর্মের মানুষকে আমরা বাধাগ্রস্ত হতে দেব না। যার যার ধর্ম সে সেটা পালন করবে, কেউ বাধাগ্রস্ত করতে পারবেন না। আমি পরিষ্কার করে বলতে চাই, আমাদের মানুষের ভালোবাসা নিয়েই আমাদেরকে আগামী নূতন বাংলাদেশ গঠন করতে হবে। আপনাদের সকলের সহযোগিতা চাই, আপনাদের সকলের আন্তরিকতা চাই, যেন আমরা আমাদের এই বাংলাদেশকে সুন্দরভাবে একটা দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, একটা মাদক মুক্ত বাংলাদেশ গঠন করতে পারি। সংগ্রামী ভাইরা, আপনারা সকলেই জানেন আমাদের 31 দফা একটা বাস্তবায়ন করার জন্য আমরা 31 দফা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব প্রণয়ন করেছেন। এই 31 দফার মধ্যে সবকিছু আছে। এই ৩১ দফাকে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে ঘরে ঘরে গিয়ে ৩১ দফার যে কর্মকাণ্ড রয়েছে সেটা মানুষের কাছে ব্যাখ্যা করতে হবে। ভাইয়ারা, শুধু আমরা ৩১ দফা ছাপিয়ে মানুষের হাতে তুলে দিলে হবে না, এগুলো মানুষের মাঝে আমাদেরকে আলোচনার মাধ্যমে বোঝাতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা ১৬-১৭টি বছর অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করে এই হায়না সরকারকে বিতাড়িত করেছি আমরা। আমাদের কোনোভাবেই আর সেই দিনটিকে ফিরিয়ে আনতে চাই না। কোন ফ্যাসিস্টের জন্ম এদেশে যেন আর না হয়, সেজন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর ফ্যাসিস্ট কোন সরকারের হাতে তুলে দিতে পারবো না, দেব না ইনশাআল্লাহ। আমাদের কর্মকাণ্ড অবশ্যই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের মতো হতে হবে, তার সততার মতো হতে হবে। তাই আমাদের সকলকে ঐক্যবদ্ধ থেকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আর যাই করেন না কেন ফ্যাসিস্টের মতো কোনো আচরণ করবেন না, আওয়ামী লীগের মতো কোনো আচরণ করে আপনারা আমাদের জনগণ থেকে দূরে সরে যাবেন না। যে সমস্ত ভাইরা ছোটখাটো ভুল করছে চাঁদাবাজির সঙ্গে বা অন্য কোনো কর্মকাণ্ডের সঙ্গে, আমি তাদেরকে সতর্ক করতে চাই, সেই পথ থেকে ফিরে আসুন, জনগণের ভালোবাসা অর্জন করুন। জনগণের ভালোবাসা না হলে ফ্যাসিস্টের চেয়েও করুণ পরিণতি আপনাদেরকে ভোগ করতে হবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিজয় করার জন্য লড়াই করে যাবেন। আপনারা সবাই প্রস্তুত আছেন? আপনারা সবাই প্রস্তুত হন। ধানের শীষ প্রতীক নিয়ে আমরা আগামী দিনে জয়লাভ করে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার আর কোনো এই মুহূর্তে বক্তব্য নেই, শুধু আপনাদের কাছে অনুরোধ, আপনারা শুধু ফেসবুকে আপনাদের রাজনীতিকে না রেখে মানুষের বাড়ি বাড়ি গিয়ে, গ্রামে গ্রামে গিয়ে মানুষের আস্থা ভালোবাসা অর্জন করার চেষ্টা করুন। আমি আমাদের এখানকার নেতৃবৃন্দকে অনুরোধ করব যে আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে মিটিং ডাকেন, সেই মিটিংগুলোতে আমি হাজির হব ইনশাআল্লাহ। আপনাদের সঙ্গে থেকে আমাদের নেতা কর্মীদেরকে উজ্জীবিত করে সাধারণ মানুষের মনে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের আদেশ নির্দেশ এবং ৩১ দফার সুফল আমরা কিভাবে পেতে পারি সেটা বাস্তবায়ন করার জন্য আমি প্রত্যেকটা গ্রামে গ্রামে আপনাদের সঙ্গে বিচরণ করতে চাই। আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আপনাদের আজকে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। নূতন প্রজন্মদেরকে আমাদেরকে বোঝাতে হবে, তাদের নূতন প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের জন্যই হোক। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জন্য একটা স্লোগান আপনাদের দিতে হবে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
শিশির ভেজা ধানের শীষে জিয়া তুমি আছো মিশে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ এবং এই ৮ নম্বর ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।